সার্টিফিকেট এনেছেন, আনতে পারেননি। আপনি ব্যাংকের কাগজ এনেছিলেন, আনতে পারেননি। অনেকে পারেননি। তারা কোন প্রমাণটা দেবেন CAA form fill up করতে গেলে? ওখানে বাংলাদেশের নটা ডকুমেন্টের মধ্যে একটা ডকুমেন্ট দিতে হবে যে আপনি বাংলাদেশে ছিলেন। আপনাকে ফর্মে লিখতে হবে যে আমি বাংলাদেশের বরিশালে ছিলাম, কিংবা গৈলাতে ছিলাম, কিংবা সিলেটে ছিলাম, কিংবা ঢাকায় ছিলাম। আপনাকে আগে বিদেশি বলে আপনাকে ডিক্লেয়ার করতে হবে ভারত সরকারের কাছে। এটা শান্তনু ঠাকুর বলছেন। আপনি লিখবেন এবং আপনাকে নটা বাংলাদেশের ডকুমেন্ট আছে, তার মধ্যে একটা প্রমাণ আপনাকে দিতে হবে। আপনার জমির দলিল দিতে হবে, নয় আপনার বার্থ সার্টিফিকেট দিতে হবে, নয় আপনার স্কুল সার্টিফিকেট দিতে হবে। বলুন, যারা বাংলাদেশ থেকে চলে এসেছিলেন দেশভাগের পর, তারা পালিয়ে এসেছিলেন, তারা পালাতে, জীবনকে বাঁচানোর জন্য পালিয়ে এসেছিলেন। কেউ সন্তানকে ফেলে রেখে আসতে হয়েছে, কেউ স্ত্রীকে, মাকে ফেলে রেখে এসে পালিয়ে আসতে হয়েছে। কত মানুষকে কোথায় আনবেন, কি করে এনেছেন, কোনো ডকুমেন্ট আপনারা আনতে পেরেছেন? আপনারা প্রমাণ করবেন কেমন করে যে আপনার ওখানে ধর্মীয় অত্যাচার হয়েছিল? আপনি কি সেখানে কোনো এফআইআর করেছিলেন? আপনি প্রমাণ দিতে পারবেন কোন থানায় এফআইআর করে এসেছিলেন আপনারা? এই CAA ফর্মের মধ্যে এইগুলো আছে।